মাজার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতে না পেরে ওই ঝুপড়ি ঘরের ভিতর প্রবেশ করলেন। যেমনি প্রবেশ করেছেন, আম্মা জান হালিমাতুস সাদিয়াকে লক্ষ্য করে আম্মা জান আমেনা আওয়াজ দিয়ে বললেন, মান আনতা? আনা হালিমাতুস সাদিয়া, আমি খোদা হালিমাতুস সাদিয়া। ও বুবু জান আমেনা, ও বুবু জান আমেনা, আমি এসেছি আপনার ঘরে একটা পুটপুটে সন্তান আপনি জন্ম দিয়েছেন। বুবু জান আমেনা, যদি আপনি কিছু না মনে করেন, আপনার কলিজা টুকরা বেটাকে আমি হালিমাতুস সাদিয়া একটু আমার কোলে দেবেন। দুধ পান করানোর আগে আমি বাচ্চাটার চাঁদের মুখটা একটু দেখতে চাই। যেমনি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর চেহারাটা নিজের কোল থেকে নিয়ে তিবাস কাপড়, আরবের দামি কাপড় গায়ে লাকাব দিয়ে আছে, লটকানো আছে, উনি বাচ্চাটা হাতে করে নিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে যেমনি দিয়েছেন, আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিতাবে লেখা আছে সিরাত ইবনে হিশামের ভিতরে, আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে বলেছেন, আল্লাহকে আল্লাহর শপথ করে বলি, যেমনি আমি বেটা মুহাম্মদকে আমার কোলে নিয়েছি, আর নেওয়ার সাথে সাথে ওই আম্মা জান আমেনার গিরিহেটা ছোট্ট ঝুপড়ি, কাঠের ছোট্ট ঘরটা, ঝুপড়ি ঘরটা আমি হালিমাতুস সাদিয়া দেখতে পেলাম। আমার কোল থেকে গোটা ঘরটা নূর আর নূর হয়ে গেছে, গোটা ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। আমি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনি বাচ্চাটা আমার কোলে নিলাম, বাচ্চাটা কোলে নেওয়ার সাথে সাথে আমার উস্কো খুস্কো হয়ে থাকা আমার স্থানটা দুধ ছিল না, আমার বেটা আব্দুল্লাহ ঘরে না খেতে পেয়ে রাতের বেলা এত ক্রন্দন করে, গোটা ঘরের মানুষদেরকে নাস্তে নাবুদ করে দেয়, রাতের বেলা বিছানায় কারোর ঘুম হয় না। ও আমেনা, যেমনি আপনার বেটা মোহাম্মদকে আমি কোলে নিয়েছি, বুবুজান আমেনা, আমার শরীরটা তরুণ তাজা একেবারে যুবতীর মতো হয়ে গেছে। আম্মা জান হালিমাতুস সাদিয়া সমস্ত কথাবার্তা শেষ করে আব্দুল উজ্জাকে নিয়ে উটের হাওদার উপরে উঠেছেন। দু বছরের চুক্তি আম্মা জান আমেনার সাথে দু বছরের চুক্তি হয়ে গেছে। দুই বছর বনু সাদিয়া তায়েফের জমিনে বনু সাদিয়া গোত্রে নিয়ে যাবে, দুইটি বছর চুক্তি করে উটের হাওদার উপরে উঠে পড়েছেন। মক্কার জমিন থেকে রওনা দিয়ে দিয়েছেন। ঠিক প্রথম মঞ্জিলটা পেরিয়েছে, দ্বিতীয় মঞ্জিলে যেমনি যাবেন, প্রথম মঞ্জিলে যে আম্মা জান হালিমাতুস সাদিয়া স্বামী আব্দুল উজ্জাকে বললেন, ও স্বামী জান, সেই তায়েফের জমিন থেকে মক্কার জমিনে এলাম, এত সময় ধরে একটু পানিও পান করা হলো না, আহার হলো না। ও বুবু জান হালিম, ও স্বামী জান আব্দুল উজ্জা, যদি কিছু না মনে করেন একটু কি এখানে আমরা নাস্তার কাজটা সমাপ্ত করে নিতে পারি, নাস্তাটা করে নিতে পারি? স্বামী আব্দুল উজ্জা উটের খাওয়াদা থেকে নেমেছেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও উটের খাওয়াদা থেকে নেমে পড়েছেন। ঠিক অদূরে একজন বৃদ্ধ মানুষ, আশি বছরের ঊর্ধ্বে একজন বৃদ্ধ মানুষ, পাদরি, হাতে তার একটি লাঠি হাতে করে নিয়ে হাতের উপরে ভার দিয়ে দিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে আসতে লেগেছে। বৃদ্ধ মানুষটা, আশি বছরের ঊর্ধ্বে বৃদ্ধ মানুষটা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আম্মা জান হালিমার কাছাকাছি এসে জিজ্ঞাসা করলেন, ও মা, তোমার বাড়ি কোথায় মা? প্রথম নাম্বার বললেন, মা তোমার নাম কি? আম্মা জান হালিমা বললেন, ও বৃদ্ধ, আমার নাম হলো হালিমাতুস সাদিয়া, বনু সাদিয়া গোত্রের বাড়ি আমার। বৃদ্ধ মানুষটা বললেন, মা, ও বা হালিমা মা, কোলের বাচ্চাটা কি তোমার মা? আম্মা জান হালিমা বললেন, কালালা, ও বৃদ্ধা মুখী, ও বৃদ্ধা, এই কোলের বাচ্চাটা আমার নয়। এতটুকু বলার সঙ্গে সঙ্গে বৃদ্ধ মানুষটা বলেছিলেন, ও মা হালিমা মা, সত্য কথা বলবে মা, ওই কোলের বাচ্চাটির নাম কি? মুহাম্মদ।
বাচ্চাটার বয়স কতদিন বলেছি? সতেরো দিন। আম্মাজান আমেনার গৃহে চোদ্দ থেকে সতেরো দিন তিনি অবস্থান করেছিলেন। তারপরে আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করানোর জন্য তায়েফের মাটিতে নিয়ে যাচ্ছেন বনু সাদিয়া গোত্রে। আর রাস্তায় যেতে যেতে প্রথম মানজিলে বৃদ্ধ মানুষের সাথে দেখা। কথা শুধু তিনটে হয়েছে। মা তোমার নাম কি? হালিমা। মা বাড়ি কোথায়? তায়েফে। কোলের বাচ্চাটা কি তোমার? বললেন কলালা, কোলের বাচ্চাটা আমার না। এতটুকু কথোপকথন ওই বৃদ্ধ মানুষের সাথে আর আম্মাজান হালিমার সাথে হয়েছে। আচ্ছা, সতেরো দিন বাচ্চার, যে বাচ্চার বয়স মাত্র সতেরো দিন, ওই বাচ্চার নাম কেউ জানতে পারে বলে মনে হয়? বাড়ির পরিবারের মানুষ ছাড়া দ্বিতীয় পক্ষের কেউ জানতে পারে না। বৃদ্ধ মানুষটা যাকে হালিমা জীবনে কোনোদিন দেখে, আশি বছরের ঊর্ধ্বে এই বৃদ্ধ মানুষ, পাহাড়ের পদদেশে যার বাড়ি, এই মানুষটা কি করে আমার বেটা মোহাম্মদের নামটা জানলো? তাহলে আম্মাজান আমেনা বলেছিল, ও বুবু হালিমাতুস সাদিয়া, এই বাচ্চার শত্রুর অভাব হবে না, এই বাচ্চার শত্রুর অভাব হবে না। তুমি একটু ইহুদি খ্রিস্টান জৈন নাসারাদের থেকে একটু লুকিয়ে রাখবে, এই বাচ্চার শত্রুর অভাব হবে না। সত্যি কি তাই? ইনি কি এই বাচ্চার শত্রু? তা নাহলে এই সতেরো দিন বাচ্চার বয়সের নাম জানলো কি করে? বৃদ্ধ মানুষটা আবার বলতে লেগেছে, মা ও হালিমা মা, সত্য কথা বলবে মা, কিছু করবো না মা। ও মা হালিমা মা, তোমার বাচ্চাটির বাপের নাম কি? আব্দুল্লাহ। ও মা হালিমা মা, তোমার কোলের বাচ্চাটির মায়ের নাম কি? আমেনা। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? ওই বৃদ্ধ মানুষটা বলছে, হালিমা তোমার এই কোলের বাচ্চাটার মায়ের নাম কি আমেনা? এই কোলের বাচ্চাটার বাপের নাম কি আব্দুল্লাহ? রসুলুল্লাহর আব্বার নাম কি? আব্দুল্লাহ। সতেরো দিন বয়সে এই বৃদ্ধ মানুষ, আমি শুধু বলেছি আমার নাম হালিমা, আমার বাড়ি তাইফে, বাচ্চাটা আমার না। এতটুকু কথা বলার পরে যদি বাচ্চার নাম, বাচ্চার বাপের নাম, মায়ের নাম যদি সব বলে, তাহলে এটা আশ্চর্যের বিষয় না? যে মানুষটাকে হালিমা জীবনে কোনোদিন দেখেনি।
আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ওই সময় হতবাক হয়ে দাঁড়িয়ে গেলেন, পাথরের মতো দাঁড়িয়ে রয়েছেন। বৃদ্ধ মানুষটা বলতে লেগেছে, মা, ও মা হালিমা মা, তকদির তোমার খুলে গেছে মা, ও মা হালিমা মা, একটা বারের জন্য মা তোমার ওই বাচ্চার পৃষ্ঠদেশটা কি আমাকে একটু দেখাবে মা? পৃষ্ঠদেশ মানে পিঠ, পিঠ, এই পিঠটা আমাকে একটু দেখাবে? হালিমা বললেন না, শুধু আমার নাম বলেছি, আমার বাড়ি কোথায় এতটুকু বলেছি, বাচ্চাটা আমার না, তাতে যদি তার নাম, তার বাপের নাম, মায়ের নাম সব বলে দেয়, তাহলে না জানি এই বাচ্চার কোনো ক্ষতি করে বসে কিনা, এটা স্বাভাবিক। এই জন্য বৃদ্ধ মানুষটা বল বৃদ্ধ মানুষটা যেই বলেছে, হালিমা তোমার বাচ্চার পৃষ্ঠ দেশটা, পিঠটা আমাকে একটু দেখাও, হালিমা পরিষ্কার ডাঁটসে বলে দিলেন যে আমি আমার বাচ্চার পিঠ দেখাবো না। বৃদ্ধ মানুষটা বলছে, মা, ও মা হালিমা মা, আমি হলাম স্বদেশী, এই স্থানের মানুষ, আমার বাড়ি এখানে। ও মা হালিমা মা, তুমি হলে পরদেশী, তুমি তো এই দেশের মানুষ নও। ও মা হালিমা মা, তোমার কোল থেকে যদি বাচ্চাটা আমি ছিনিয়ে নিই মা, ও মা হালিমা, তুমি আর তোমার স্বামী ছাড়া এখানে আর কেউ নাই, তুমি আমাকে তো কিছুই করতে পারবে না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা অতি চিন্তা চিন্তিত হয়ে পড়লেন, না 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 না, এখানে বেশি চালাকি করা যাবে না, অতএব আমি আমার আমি আর আমার স্বামী ছাড়া এখানে দ্বিতীয় পক্ষের কেউ নাই, এই বৃদ্ধ মানুষের বাড়ি তো এখানে, সে যদি আমার কোল থেকে বাচ্চাটা ছিনিয়ে নেয়, আমি তো এখানে কোনো কথা বলতে পারবো না, অতএব বেশি চালাকি করা যাবে না। হালিমাতুস সাদিয়া খুব বুদ্ধিমতী মহিলা ছিলেন, একটু ঘুরিয়ে বললেন, আব্বা, এত সময় যা কথা হচ্ছিল হচ্ছিল, মানে বৃদ্ধ মানুষ তো, আর হালিমাতুস সাদিয়া চট করে মাথায় একটু মানে একেবারে বুদ্ধিটা খাটিয়ে বললেন, আব্বা, এই বাচ্চাটা তো আপনার নাতি সমতুল্য। যদি হালিমার ওই বৃদ্ধ মানুষটা আব্বা হয়, কোলের বাচ্চাটা বৃদ্ধ মানুষের কি হবে? নাতি, নাতি হবে। তো এই নাতি হলে কোনো নানা কি দাদা তার নাতিকে ক্ষতি করবে? উনি সাথে সাথে একটা সম্পর্ক তৈরি করে নিয়েছে। নিয়ে বৃদ্ধ মানুষটা বললেন, হালিমা তোমার তকদির বুলান্দ হয়ে গেছে, হালিমা সব কথা খুলে বলবো, একটাবার ওই বাচ্চার পৃষ্ঠ দেশটা আমাকে একটু দেখাও। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বাম হাতের উপরে রেখে দিয়ে পিছন থেকে যেমনি তিবাস কাপড়, আরবের দামি কাপড়টা টেনে দিয়েছে, আর পিঠের উপরে ডান স্কন্ধের উপরে চামড়ার উপরে খোদাই করে কয়েকটা আরবি অক্ষর ওখানে লেখা আছে, হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মোহরে নবুয়ত বিশ্ব নবী রাসূলুল্লাহ ডান স্কন্ধে কবুতরের ডিমের আকার আকৃতিতে ওখানে আরবিতে লিখে দেওয়া হয়েছিল। আল্লাহ স্টাম্প মেরে মোহরে নবুয়তটা সিল করেই মায়ের গর্ভে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। এই দৃশ্য হালিমাতুস সাদিয়া দেখে পাথরের মতন দাঁড়িয়ে গেছেন, আর কোনো কথা নেই। হালিমাতুস সাদিয়া এসব দৃশ্য তো দেখেনি আগে, উনি তো শুধু বাচ্চা নিয়ে যাচ্ছেন দুধ পান করাবেন বলে। কিন্তু রাসূলুল্লাহর এই চিত্র চিত্র দেখে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পাথরের মতন দাঁড়িয়ে গেছেন, একেবারে পাথরের মতন, কোনো কথা বলছেন না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে ওই বৃদ্ধ পাদ্রীটা বলতে লেগেছে, ও মা হালিমা মা, ও মা হালিমা মা, চিন্তা করো না মা, তোমার এই কোলের বাচ্চাটা আগামী প্রজন্মে জমানার একজন রাহবার হয়ে যাবে। ও মা হালিমা মা, তোমার এই বাচ্চাটা আগামী প্রজন্মে জমানার একজন বড় নবী হয়ে যাবে। বৃদ্ধ মানুষটার কথা শুনবার সঙ্গে সঙ্গে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকটা পাঁচ হাত হয়ে গেছে। আল্লাহ, আমার কোলের বাচ্চাটা একদিন আল্লাহ নবী হয়ে যাবে। আম্মাজান হালিমাতুস সাদিয়ার হৃদয়টা একেবারে বুলন্দ হয়ে গেছে। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবারে বলতে লেগেছেন, বৃদ্ধ মানুষটা এবারে বলছেন, মা, ও মা হালিমা মা, যদি তোমার বিশ্বাস না হয় মা, চলো না ওই পাহাড়ের পদদেশে আমার ঘর আছে মা, আমার ওই ঘরের দেয়ালে কাগজ, কিছু কাগজ লাটকানো আছে, সেই কাগজগুলো হলো তওরাতের, জবুর, ইনজিলের কাগজ। ওই তওরাত, জবুর, ইনজিল কিতাবে লেখা আছে, আখিরি জামানার যিনি কুতুব হবে, আখিরি জামানার যিনি নবী হয়ে যাবে, আখিরি জামানার যিনি পয়গম্বর হবে, তার ডান স্কন্ধে আমার আল্লাহ মোহরে নবুয়ত সিল মেরে আল্লাহ তার মায়ের গর্ভে পাঠিয়ে দেবে। হালিমাতুস সাদিয়া এবারে আস্তে আস্তে একটু স্ট্রং হয়েছে। বৃদ্ধ মানুষটা বলছেন, মা হালিমা, তুমি তো চলে যাবে, তবে এই বাচ্চাটা চল্লিশ বছর বয়সে যখন পৌঁছে যাবে সে নবী বলে প্রচার করবে। মানে চল্লিশ বছর বয়সে নবুয়াত পায়, প্রত্যেকটা নবীরা রিসালাত পেয়েছে, নবী হয়েছে চল্লিশ বছর বয়সে। তার নবুয়াত মানুষের মাঝে প্রচার প্রসার হয়েছে চল্লিশ বছর বয়সে। সেই রিসালাতে আমার নবীও চল্লিশ বছর বয়সে নবুয়াত পেয়েছেন। জোরে বলুন। ওই বৃদ্ধ মানুষটা বলছেন এবারে, হালিমা, তোমার এই বাচ্চাটা চল্লিশ বছর বয়সে যখন পৌঁছে যাবে সে তার রিসালাত প্রচার করবে, অর্থাৎ কলেমার দাওয়াত দেবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মা হালিমা মা, আমার আশি বছর বয়স মা, এই বাচ্চাটা চল্লিশ বছর বয়সে যখনই পৌঁছে যাবে, ও মা, ওই দিনে আমার বয়স হবে একশো কুড়ি বছর, আমি হয়তো অতদিন নাও বাঁচতে পারি মা। ও মা হালিমা মা, ওই চল্লিশ বছর বয়সে ওই বিশ্বনবী রাসূলুল্লাহকে আমি পাদ্রী আমার পক্ষ থেকে একটু তুমি জানিয়ে দেবে, এ আল্লাহর নবী, তোমার বয়স যেদিন সতেরো দিন, ওই দিনে একজন পাদ্রী তোমার প্রতি ঈমান এনে তুমি যে নবী হবে আগামী প্রজন্মে, তোমার প্রতি নবী বলে ঈমান এনে ওই মানুষটা মুসলমান হয়ে গেছে। হালিমা, আমার পক্ষ থেকে এই গাওয়াটা তুমি আল্লাহর নবীর কাছে একটু পৌঁছে দেবে। হালিমা তো সাদিয়া বললেন, আব্বা, অতদিন যদি আমি হায়াত না পাই, আপনি যেমন হায়াত পাবেন না বলে আমার মাধ্যম আপনি আমার মাধ্যম ব্যবহার করছেন, তো আমিও যদি অতদিন না বাঁচি। হালিমা তো সাদিয়ার কথা শুনে বৃদ্ধ মানুষটা বললেন, মা হালিমা মা, ও মা হালিমা মা, তাওরাত জবুর ইনজিল, আমাদের গ্রন্থ আল্লাহ দরবার থেকে যে কেতাব এসেছে, কটা কেতাব?
চারটে, তাওরাত, জবুর, ইনজিল, আল কোরআন। এই তাওরাত, জবুর, ইনজিলের যে কিতাবে গ্রন্থে লেখা আছে যে আখিরি জামানার যিনি নবী হবে, এই আখিরি জামানার নবী হওয়ার সুবাদে তিনি চল্লিশ বছর বয়সে কলেমা প্রচার করবেন। এ কথাগুলো সব বলে দিচ্ছেন পাদ্রী হালিমাতুস সাদিয়াকে। হালিমা তিনিও ঘুরিয়ে বললেন, আমি যদি অতদিন না বাঁচি আপনার এই দায়িত্বটা কে পৌঁছাবে? বৃদ্ধ মানুষটা বলছেন, হালিমা, ওই তওরাত, জবুর, ইনজিলে লেখা আছে আখিরি জামানার নবীর উম্মতের হাসরের ময়দানে একশো ছটা কাতার হবে। কটা? একশো ছটা কাতার হবে। হাসরের ময়দানে একশো ছটি কাতারের ভিতরে সব থেকে বেশি কাতার হবে আখিরি জামানার নবীর উম্মতের কাতার। জোরে বলুন, একশো কুড়িটি কাতার। এই একশো কুড়িটি কাতারের ভিতরে বেশি কাতার হবে আখিরি জামানার নবীর উম্মতের। অতএব ওই আখিরি জামানার নবীর উম্মতের কাতারে যদি আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে যাই, ও মা হালিমা মা, ও মা হালিমা মা, ওই দিনে আল্লাহ দরবারে আমি যে আখিরি জামানার নবীর উম্মত, এই সাক্ষী গাওয়াটা আপনি দিয়ে দেবেন। এতটুকু কথোপকথন হয়েছে। আম্মাজান হালিমা বাড়ি চলে গেছে বেটাকে নিয়ে। অনেক কথা আমি কেটে দিয়ে এই যে আয়াতটা পড়েছি ওই আয়াতের ব্যাখ্যা করব বলেই এতটা অ্যাঙ্গেল দিচ্ছি। আমি উঠে একটা আয়াত পড়েছি। আজকের আপনাদের এই ইসালে সওয়াবের কেন্দ্র করে আমি একটা আয়াত পড়েছি, ওই আয়াতটা ব্যাখ্যা করব বলেই এতটা অ্যাঙ্গেল দিয়ে আসছি। বিশ্বনবী রাসূলুল্লাহ চার বছর আম্মাজান হালিমার গৃহে ছিলেন। ক বছর? চার বছর। এবং আপনার মক্কার মাটিতে তিনি ছিলেন উনপঞ্চাশ বছর, আর দশ বছর ছিলেন মদিনার পিরিয়ডে, মদিনা শরীফে। টোটাল কত বছর হলো? যে উনষাট হলো কি করে? চার বছর আম্মাজান হালিমার গৃহে, উনপঞ্চাশ বছর মক্কায়, আর দশ বছর মদিনায়, তেষট্টি। হিসাবটা ভুলভাল করলে হবে না। তেষট্টি বছরে রাসূলুল্লাহর জীবন আদর্শ, যেটা আমাদের মাঝে আল্লাহর নবী তুলে ধরেছেন। এই তেষট্টি বছরের জীবন আদর্শ যেটাকে আমাকে আপনাকে লক্ষ্য করতে হবে। রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছে গেছেন। আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় পৌঁছেছেন। বিশ্ব নবী রাসূলুল্লাহর বয়স তখন তিপ্পান্ন। কত? তিপ্পান্ন। আম্মাজান হালিমাতুস সাদিয়া তখনও তিনি হায়াতে আছেন। জোরে বলুন। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন নব্বই। কত বছর? নব্বই বছর বয়স। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নব্বই বছরের একজন বৃদ্ধানী মহিলা মা, গায়ে গোস্ত নাই, অনেক লম্বা মানুষ। আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাজাটা হেট করে গুটি গুটি পায়ে বারে বারে আল্লাহর দিকে, আসমানের দিকে তাকান। ও রব্বুল আলামিন আল্লাহ, চার বছর পর্যন্ত আমার কলিজা টুকরা বেটা মুহাম্মদকে আমি লালিত পালিত করেছি আল্লাহ, আর বেশি দিন দুনিয়ার জমিনে হয়তো বাঁচবো না। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বেটা মুহাম্মাদের সাথে কি আমার একটু দিদার সাক্ষাৎ হবে না? আল্লাহ, যে বাচ্চাটা চার বছর ধরে তিলে তিলে মানুষ করেছি, ওই বাচ্চাটা কি আর একটা বার একটু দেখতে পাবো না? এই ইরাদা আল্লাহ দরবারে বারে বারে করছেন। রাসূলুল্লাহ মসজিদে নববীতে, মদিনা নববী শরীফে আল্লাহ নবী অবস্থান করছেন। একদিন হঠাৎ একটি কাফেলা তায়েফের মাটির উপর থেকে রওনা দিয়েছে। কাফেলাটা চলে যাচ্ছে। ওই বৃদ্ধানী মহিলা আম্মা যার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেছিলেন, ও বাবারা, কোথায় যাবে বাবা? কাফেলার মানুষগুলো বলেছিলেন, ও মা, ও মা বৃদ্ধানী মহিলা মা, আমরা ব্যবসার জন্য মদিনার জমিনে যাব মা। বৃদ্ধানী কথাটা শুনবার সঙ্গে সঙ্গে বলেছিলেন, ও বাবা ছেলেরা, একটা বারের জন্য আমাকে কি একটু তোমাদের উটের খাওয়া দাওয়া করে মদিনার জমিন একটু দেবে বাবা, একটু কি মদিনায় পৌঁছে দেবে? এই কাফেলার সাথে কথোপকথন হয়েছে, আম্মাজান হালিমাকে নিয়ে মদিনার মাটিতে পৌঁছে দেবে। এখনো হালিমা তো সাদিয়ার তকদিরে ইমানের কলেমা জোটেনি। কি জোটেনি? কলেমা নসিবে হয়নি। নব্বই বছর বয়স হালিমা তো সাদিয়া, বয়সের ভারে তিনি মাজাটা নুয়ে গেছে, খুব লম্বা মানুষ তো, মাজাটা ভেঙে গেছে। গুটি গুটি পায়ে ওই কাফেলার কাছাকাছি যখন পৌঁছেছে, কাফেলার মানুষগুলো আম্মাজান হালিমা তো সাদিয়ার সাথে তারা কথা দিয়েছেন, মা এই উটের হাওদা করে আপনাকে মদিনায় আমরা পৌঁছে দেবো। আম্মাজান হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, বৃদ্ধানী মহিলা মাকে নিয়ে মদিনা নববী শরীফে মদিনার জমিনে পৌঁছে দিলেন। আম্মাজান হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার জমিনে যেমনি পৌঁছেছেন, যাকেই দেখছেন তাকেই বলছেন, বাবা মুহাম্মদকে কি চেনো বাবা? মা কি বলবে? আর ঠিক ওই সময় মদিনার মাটিতে মোহাম্মদ বলে ডাকবার মতন কোনো মাইকাল লাল তৈরি হয়নি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারণ মদিনার মানুষেরা রসুলকে জান মাল দিয়ে ভালোবাসে, রসুলকে নিজের কলিজার থেকে বেশি ভালোবাসে ওই মুহূর্তে মদিনার মানুষেরা। আর সেই মদিনার মাটিতে যে যাকেই দেখছেন বৃদ্ধানী মহিলা হালিমাতুস সাদিয়া, তাকেই বলছেন, বাবা মুহাম্মাদের ঠিকানাটা কি একটু বলবে? মদিনার মানুষদের খুব একটা ভক্তি হচ্ছে না। মদিনার মানুষেরা বলছে, ইনি যদি আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহকে খোঁজ করেন তাহলে রসুল বলবে, না হয় নবী বলবে, না হয় হুজুর বলবে, ইনি মুহাম্মদ বলছে কেন? এই নাম ধরার কারণে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ওদের ঠিক একটা ভক্তি হচ্ছে না। মানুষের সাথে কথা বলবে তো, কথা বলতে গেলে একটা ভক্তি লাগে, এই ভক্তি তৈরি হচ্ছে না শুধু নাম বলার কারণে। কিন্তু মা তো, আর ছেলে যদি প্রধানমন্ত্রী হয়, মায়ের কাছে তো মাই থাকে নাকি? মা তো মাই, মা তো বেটাই বলবে, নাম ধরবে, এটা তো স্বাভাবিক। যথারীতি আমাদের হালিমাতুস সাদিয়াকে তিনি যাকে দেখছেন মদিনার মাটিতে তাকেই বলছেন, বাবা আমার মুহাম্মাদের ঠিকানাটা একটু আমায় বলবে? কোনো মানুষের ভক্তি হচ্ছে না। কিছুটা যেতে যেতে রাসূলুল্লাহর একজন সাহাবী মসজিদে নববী শরীফ থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে রাস্তার ধার দিয়ে উনি ঘরে যাচ্ছেন। বৃদ্ধানী মহিলা হাতে লাঠি নিয়ে আস্তে আস্তে যে ওই যুবকের দিকে তাকিয়ে বললেন, বাবা, এ বাবা ছেলে, এ বাবা যুবক ছেলে, একটা বারের জন্য আমার বেটা মোহাম্মদের ঠিকানাটা একটু আমাকে কি বলে দেবে বাবা? ওই যুবক ছেলেটা রাসূলুল্লাহর কলিজার টুকরা সাহাবা ওই সময় বলেছিলেন, মা, ও মা মহিলা, পীড়িতনি মহিলা মা, মোহাম্মদ আপনার কি হয়? আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলেছিলেন, ও বাবা ছেলে, মোহাম্মদ আমার কচি হয়। জোরে হবে না? নারী দেবে।